আসসালামু আলাইকুম। আমি আজকে কাঁচকলা দিয়ে মাগুর মাছ রান্না করব। পেঁয়াজ ভাজছি, পেঁয়াজ ভাজা হলে কাঁচকলা এই মাগুর মাছটা দিয়ে দিব। মশলাটা একটু কষিয়ে মাগুর মাছটা দিয়ে দিব। দেখেন রান্না হচ্ছে। পেঁয়াজটা মোটামুটি একটু বাদামি কালারের হলে মশলা সহ পানি আমি অ্যাড করবো। আগে থেকেই মশলাটা পানির মধ্যে দিয়ে রেখেছিলাম। যখন আপনারা তরকারি রান্না করবেন চেষ্টা করবেন পেঁয়াজটা, পেঁয়াজ রসুনটা একটু ভালোভাবে ভাজতে। মশলাটা দিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে কষানোর, একটু ভালোভাবে এটা কষাতে হবে। কষালে মশলা থেকে একটা ফ্লেভার বের হবে। এখানে আদা রসুন পেস্ট, হলুদ মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া রয়েছে। এটা খুব ভালোভাবে কষাতে হবে। এটা মোটামুটি একটু কষানো হয়ে গেলে এখানে আমি মোটামুটি এটা ভালোভাবে কষানো হচ্ছে। তারপর আমি মাগুর মাছ অ্যাড করছি। মাগুর মাছটা আগে থেকে আমি মশলার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এটা আপনার সুন্দর করে পরিষ্কার করে রেখেছিলাম, সেটা মশলার মধ্যে দিয়ে দিলাম। সেটাও মোটামুটি একটু ভালো করে কষাতে হবে, যাতে যেহেতু আমি মাছটা ভাজছি না, সেটা কাঁচকলা দিয়ে রান্না করব, সেটা ভালোভাবে একটু কষাবো যাতে মাছ থেকে একটা মেছো মেছো একটা গন্ধ সেটা সেটা চলে যায়। আমি ভালো করে এটাকে কষাবো। জাল হচ্ছে, এটা মোটামুটি দশ পনেরো মিনিটের মতো জাল হবে। জাল হলে সেটা আমি মোটামুটি একটু ভালোভাবে কষানো হলে হালকা ঝোল ঝোল থাকা অবস্থায় এখান থেকে আমি মাছগুলো তুলে ফেলবো। দেখুন এটা রান্না হচ্ছে, মোটামুটি কষানো হচ্ছে। এটা আমি কষানোর জন্য পরিমাণ মতো পানি আর মশলা, টোটাল লবণ সহ সবগুলো মশলা আমি অ্যাড করেছি। মাগুর মাছটা এভাবে রান্না করবেন। এই গরমের মধ্যে একটু ঝোল ঝোল খাওয়ার অভ্যাস করবেন। বাচ্চারা এমনিতে সবজি খেতে চায় না, তারপরও কলাতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে। কাঁচকলা খাওয়া ভালো বাচ্চাদের জন্য। এমনিতে বাচ্চাদের শরীরে রক্ত, অনেকের শরীরে রক্ত শূন্যতা থাকে, রক্ত স্বল্পতা থাকে, সেক্ষেত্রে তাদের কচু খাওয়ানো যায় না। অন্যান্য আইটেমের এখনকার বাচ্চারা ফল টল খেতে চায় না, তো সেক্ষেত্রে মাঝে মধ্যে এটা সেটা মাছ দিয়ে কাঁচকলা রান্না করে দিবেন, বাচ্চারা পছন্দ করবে। মোটামুটি এটা কষানো হয়ে গেলে এটা অল্প অল্প করে আস্তে আস্তে করে তুলে ফেলবেন। যেহেতু আমি এখানে কাঁচকলা দিব, তো এখন মাছটা যদি না তুলি সেক্ষেত্রে কাঁচকলা দেওয়ার ফলে অতিরিক্ত জালে মাছটা ভেঙে ভেঙে টেঙে যাবে, খেতে ভালো লাগবে না, কাটা কাটা লাগবে। যেহেতু ছোটো বাচ্চারা খাবে, বড়রা খাবে, পাশাপাশি ছোটোরাও খাবে, তাই আর কি একটু যত্ন করে রান্না করতে হবে যাতে মাছটাও না ভাঙে এবং তরকারিটা দেখতেও বেশ হয়, খেতেও বেশ হয়। এখন আমি মাছগুলো সম্পূর্ণ মাছগুলো তুলে ফেলছি। তারপর এটার মধ্যে আমি কাঁচকলা অ্যাড করব। হ্যাঁ, তুলে ফেললাম আমি সম্পূর্ণ মাছটা, দেখলেন। এখন এই এই ঝোলের মধ্যে আমি কাঁচকলাটা দিয়ে দিব। কাঁচকলাটা মোটামুটি একটু ভালোভাবে কষানোর পর আমি এটাতে পানি অ্যাড করব। আর একটু কাঁচকলা একটু ভালো করে কষালে এটার মধ্যে মশলাটা ভালো করে ঢুকবে, কালারটা খুব সুন্দর হবে। কাঁচকলাগুলো মোটামুটি ভালো করে এটা জাল দিতে হবে, কষাতে হবে। কষানো হয়ে গেলে এখানে আমি পানি অ্যাড করব। দু একটা বলক চলে আসলে এটা কাঁচকলাটার মধ্যে মশলাটা ভালো করে ঢুকবে। তারপর তরকারিটা খেতেও ভালো লাগবে, কালারটা দেখতে মশলা অনেক সুন্দর হবে। যদিও কাঁচকলা যে কোনো তরকারির সঙ্গে, যে কোনো মাছের সঙ্গে আপনি রান্না করবেন, কাঁচকলার জন্য কিন্তু তরকারিটা অনেকটা কালো হয়ে যায়। তো আরেকটা কথা হচ্ছে, কাঁচকলার তরকারির মধ্যে ধনেপাতা দিবেন না, ধনেপাতা দিলে তরকারিটা কালারটা আরেকটু নষ্ট হয়ে যায়। কাঁচকলাটা থেকে আয়রন বের হয়, এর জন্য তরকারিটা কালো হয়ে যায়। এখন কাঁচকলাটা জাল দেওয়া মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এটার মধ্যে এখন আমি এক্সট্রা পানি ব্যবহার করব।
দেখেন আমি পানি অ্যাড করেছি, এটা একটু বলক চলে আসলে
ভালো করে জাল হলে বোনা এরপর পানি ব্যবহার করেছি। দেখেন মোটামুটি পরিমাণ মতো পানি দিয়েছি যাতে কাঁচকলাটাও সিদ্ধ হয়।
এর মধ্যে চলে আসছে বলক, সময় লাগবে না। তো এটা যখন বলক চলে আসবে মোটামুটি চারদিক থেকে ফুটবে, তারপর এর মধ্যে আমি মাছটা অ্যাড করে দিব।
তারপরে আমি জাল দিয়ে মোটামুটি জাল দিয়ে তুলে রাখা মাছগুলো, এটা বলক চলে আসলে মাছগুলো এটার মধ্যে আমি অ্যাড করব।
যদি কেউ ধনে পাতা দিতে চান দিতে পারেন, তবে আমার পার্সোনাল অপিনিয়ন হচ্ছে ধনে পাতা দিবেন না, কারণ হচ্ছে ধনে পাতা দিলে কাঁচকলার কারণে কলাটা সবুজ না হয় কালো হয়ে যায়,
তারপর ঢেকে দিব, মাছগুলো অ্যাড করব। একটু বলক চলে আসুক, বলক আসলে দু তিনটা বলক আসবে, শেষে এর মধ্যে মাছগুলো অ্যাড করে দিবেন।
দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। বেগুন বিচারি, তারপর হচ্ছে আগে তরকারি, পরে বিচারি, দেখতে ভালো না লাগলো তাহলে সেটা খেতে কেমন ভালো লাগবে বলুন তো।
তাহলে মোটামুটি একটু হালকা চাইতে একটু ভালো ঝোল ঝোল থাকা অবস্থায় নামিয়ে পরিবেশন করবেন খাওয়ার জন্য।
বলক চলে এসছে,
গরম গরম খাবেন, তাহলে এই তরকারিটা মাশাআল্লাহ খেতে খুব বেশ লাগে।
চারদিক থেকে যখন টকবক টকবক করে ফুটবে তখন এখানে
কাঁচকলা এই গরমে মানুষের শরীরের জন্য অনেক বেশি উপকারী।
আপনারা মাছটা দিয়ে দিবেন।
সবাই রান্না করে খাবেন, ভালো লাগলে
মাছটা দিয়ে ঢেকে দিতে হবে। যে আমি দেখেন
জানাবেন, কমেন্ট করবেন, আমার ভিডিও দেখবেন।
চারদিক থেকে টকবক করে ফুটছে। আমি যদি আরও দেরিতে মাছটা দিই তাহলে রান্না হবে না। এই যে মাছটা দিয়ে দিলাম।
এখন মাছগুলো দিয়ে দিলাম। মোটামুটি কাঁচকলা বলক চলে এসেছিলো, মাছগুলো দিয়ে এটা এখন
আগে থেকে সব মশলা দিয়ে রেখেছিলাম, হলুদ হলুদ মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া সব কিছু দেওয়া ছিল, ম্যারিনেট করা ছিল মাছটা।
বলক পাঁচ দশ মিনিটের মতো রান্না হলেই রান্না হয়ে যাবে। মানে রান পাঁচ দশ মিনিট লাগবে ফুল রান্না কমপ্লিট করতে।
তো এখন এ পর্যায়ে
খুব বেশি কাঁচকলা তরকারি রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, তো মোটামুটি দশ পনেরো বিশ মিনিটের মধ্যে রান্না ফুল কমপ্লিট হয়ে যায়। যেহেতু আলাদা করে মাছগুলো আমি ভাজিনি, জাল দিয়েছি, সেক্ষেত্রে
রান্না হয়ে যাবে। এভাবে
রান্নাটা খুব বেশি একটা সময় লাগবে না।
ঢেকে দিলে
তো আপনারা এই গরমে কাঁচকলা তরকারি রান্না করবেন, খেতে বেশ লাগে।
সিদ্ধটা হতে
এই মাছ দিয়ে বা অন্য কোনো মাছ দিয়ে। ধন্যবাদ, ভালো থাকবেন।